ধন সম্পদ দরিদ্রতা বৃদ্ধি করে। একদিন এক ধনী পিতা তার আট বছরের সন্তানকে নিয়ে ঘুরতে বের হলেন। বাবা চেয়েছিলেন তার ছেলেকে বোঝাতে যে একজন মানুষ কি পরিমাণ দরিদ্র হতে পারে। তারা একটি গরিব পরিবারের বাড়িতে সময় কাটালেন। ওখান থেকে বাড়ি ফেরার সময় বাবা ছেলেকে বললেন, দেখলে তারা কি গরিব, তাদের কাছ থেকে কি শিখলে? ছেলেটির জবাব শুনে আপনিও অবাক হবেন। ছেলেটি বাবার প্রশ্নের উত্তরে বলল, আমাদের একটি কুকুর আছে আর তাদের আছে চারটি কুকুর। আমাদের একটি সুইমিং পুল আছে আর তাদের আছে বিশাল নদী। আমাদের রাতে বিভিন্ন ধরনের বাতি আলো দেয় আর তাদের রাতে আলো দেয় আকাশের অসংখ্য তারকারাজি। আমরা খাবার কিনে খাই আর তারা খাবার বানায়। আমাদেরকে প্রোটেক্ট করার জন্য আছে ঘরের দেয়াল আর তাদেরকে প্রোটেক্ট করার জন্য আছে তাদের অসংখ্য বন্ধু ও প্রতিবেশী। আমাদের আছে বিভিন্ন ফেমাস লেখকের বই আর তাদের আছে কোরআনুল কারীম। বাবা ছেলের এই উত্তর শুনে বললেন, আমরা যে খুবই দরিদ্র তা আমাকে দেখানোর জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, ছেলেটির এই উত্তর আপনার কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্টে জানাতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।